নারায়ণগঞ্জ, ফতুল্লা, ডেমরা, সাইনবোর্ড, শনিরাখড়া, রায়েরবাগ, দনিয়া, গুলিস্তান, মতিঝিল, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ধোলাইপাড়, পোস্তগোলা সহ আশপাশের এলাকায় যারা বসবাস করেন, আপনাদেরকে আর কষ্ট করে নিউ মার্কেটে যেতে হবে না। হোম অ্যাপ্লায়েন্স জগতে এক বিশ্বস্ত নাম ডিএনএ স্টোর এখন যাত্রাবাড়িতে। এখানে পেয়ে যাবেন A C, T V, fridge, washing machine, dishwasher, gas oven, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, kitchen hood, kitchen sink, rice cooker, pressure cooker, blender, juicer, পানির filter, air cooler, air fryer, oven, charger fan, nonstick set সহ হোম অ্যাপ্লায়েন্সের সব ধরনের পণ্য। এখানকার প্রতিটি পণ্যেই রয়েছে ওয়ারেন্টি সুবিধা, থাকছে ফ্রি ইনস্টলেশন সুবিধা, ইএমআই সুবিধা। যাত্রাবাড়ির এই নতুন শোরুম উপলক্ষে সকল পণ্যেই চলছে আকর্ষণীয় মূল্য ছাড়। তো আর দেরি কেন, আজই চলে আসুন আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে ডিএনএ স্টোরের নতুন শোরুমে। শোরুমের ঠিকানা দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। আরেকটু বিস্তারিতভাবে যদি বলি, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব। যারা সায়দাবাদ জনপথের মোড় এই দিকটা থেকে আসতে চান, তারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনের রাস্তা দিয়ে তিন মিনিট সামনে এগোলেই হাতের ডানে শোরুমটা পেয়ে যাবেন। দয়াগঞ্জ চৌরাস্তা থেকে যারা আসতে চান, পূর্ব দিকে পাঁচ মিনিটের হাঁটার দূরত্ব। আর যারা ধোলাইপাড় থেকে আসতে চান, দয়াগঞ্জের ওই রোড হয়ে দশ মিনিট হেঁটে সামনে আসলে দেশবাংলা সুইটসের পাশের গলি দিয়ে একটু সামনে এগোলে হাতের বামেই ডিএনএ স্টোরের শোরুমটা পেয়ে যাবেন। এবং যারা গুগল ম্যাপের লোকেশন অনুযায়ী আসতে চান, স্ক্রিনে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করলেই লোকেশন পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লোকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করলেও লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও ডিএনএ স্টোরের ওয়েবসাইট থেকে অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই আপনি পেয়ে যেতে পারেন শোরুমে থাকা সকল পণ্য।